আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা থাই পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে থাই পাঙ্গাস মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। এই থাই পাঙ্গাস মাছ আমাদের দেশের দেশি পাঙ্গাস মাছের প্রায় ভিন্ন একটা জাত। এই থাই পাঙ্গাস মাছকে আমাদের দেশের দেশি থাই পাঙ্গাসের মতোই আপনারা চাষ করতে পারবেন। দেশি থাই পাঙ্গাস মাছের তুলনায় এই ভিয়েতনামি জাতের থাই পাঙ্গাস চাষ করে অনেকটাই বেশি মুনাফা অর্জন করা যায়। এই থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে কোনো রকম ঝামেলাই পোহাতে হয় না। এই থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের ছোট বড় উভয় যে কোনো পুকুরেই আপনারা চাষ করতে পারবেন এবং খাদ্য তালিকার ক্ষেত্রে যেমনভাবে দেশি থাই পাঙ্গাস মাছ চাষ করা যায়, ঠিক একইভাবে আপনারা এই থাই পাঙ্গাস মাছকেও চাষ করতে পারবেন। আপনারা চাইলে একক ও মিশ্র দুইভাবেই চাষ করতে পারবেন। একক ও মিশ্র চাষের ক্ষেত্রে দুইভাবেই এই থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হওয়া যায়। এই থাই পাঙ্গাস মাছ যেহেতু রাক্ষসী স্বভাবের একটি মাছ, তাই অবশ্যই আপনাকে চাষ করার ক্ষেত্রে সব বিষয়গুলো মেনে এবং সতর্কতামূলকভাবে চাষ করতে হবে। মিশ্র চাষের ক্ষেত্রে অবশ্যই অনেকগুলো বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। সবচেয়ে যে বিষয়টা আগে আসবে সেটা হলো উন্নত মানের পোনা নির্বাচন। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা আমাদের কাছ থেকে ছোট বড় যে কোনো সাইজের পোনাই কিনতে পারবেন। বাংলাদেশের মধ্যে আমরাই সবচাইতে কম মূল্যে এই থাই পাঙ্গাস মাছ দিয়ে থাকি। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং যে কোনো ধরনের পোনাই অর্ডার করুন। আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।